হাই আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল জানা ডেলি ব্লগ কী অবস্থা বেগুনর ফ্যান আসুন আর আশা করি বেগুন ভালো আসুন আর এনারা জানাতে পারে আবার আগে করে ব্লগ ভিডিও লোক তো পার্ট টু আর কক্সবাজার চলে এসছি তাহন তো পড়িব তো এরা এখন হোটেলের আসি তো এই ওদি রুম ঠিক করে আর কি তো ফাইনালি হলদি আর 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 রুম তো আগেই অনেক বেশি ক্লান্ত খুবের মতো নয় তো আর মানে অনেক বেশি বড় উঠি এত পরিমাণ গুঁয়ারি ভোগের মতো নয় যাই হোক আর বিজি ফুরি অত আর মানে আর গোসল জার আর বেগুনি চিনে করি বেগুনি কিনি কিনে বলতে আগে ঘুম যাইম বাজে মানে হল্লে যে পুরো উঠি হওয়ার মতো নয় তো যাই হোক বিষয় পরে রেন অবস্থা হওয়ার মতো নয় আর বিজি ফুরি একদিকে জ্বর একদিকে গরম মারে মা যাই হোক ফাইনালি রুম হোটেল রুম তুইটি এর মধ্যে পরিচিত আর সবচেয়ে আমরা একটা জিনিস চিন্তা করলাম সেফটি আর অনেক দূর কক্সবাজার আসলে যতই হোক না কেন তো এক যদি পরিচিত মানুষের রুম দুটি তো কিনে হলো কি মানে কি সিকিউরিটি অবধি ওনার আগে তো আর ফলদি এটা বৈদিকী সব উপরে বৈদিকীতে দ্যাট মানে হঠাৎ করে জায়গার জেলি এরকমই করে তো আমি বেলকনি দি ছায় দিই জ্বর একখানাতে মেলা নিয়ে ও সহ্য সহ্য লাগে আর কি বেড়াতে এরও যদি জ্বর পরে ফের লাগে হন তো যাই হোক এখন আমরা গেলাম দেখি একখানা রেস্ট করবো তারপরে আমরার লাগে পরবর্তীতে বিক্রি দিই শেয়ার করবো তাই আরও অনেক মজার মজার মুহূর্ত আছে বেগে নাই মানে ফাট ও ফাট বেগিন ফাইবেন তো আর পড়ার পর তুলি নিতো যে এত পরিমাণ জোড়ার দায় আর ডা আর তো নুরে এখন নাই কি করব চিন্তা করি যে এটা তো তোলন করবো তো যাই হোক ফাইনালি আর এইখানে করে ঘুম গেলাম ঘুম চাই রোল এখন আর ওই কিনে হানাদানা হেলাম হানাদানা হাই দি আর এখন এখন আবার রোদ ফুটফুটটা রোদ দেখ না এই জ্বর এই বৃষ্টি হলাম দরনে তখন বারটা না সরি তখন অন জুমার নামাজের পর আর কি নামাজ পড়িয়েছি নামাজ পড়িয়ে রোলদি আর লের বাইরে ইয়ে এখন আবার দেখা হাজার যাই হোক হলদি আর এখন হলদি যায় তো লাইফের প্রথম অবধি আর কক্স বাজার ভ্রমণ আসলে অন্যরকম অনুভূতি বোঝানো দেব তো যাই হোক আমি আশপাশ একখানা বিড়িয়ে বুড়ি আমরা দেখায় তো এই তো আর আরিয়া ডিজায়ার কী যে খুশি লাগে কীভাবে প্রকাশ করে ঘুমিয়ে যারা জানি এডলদি আর হালদা বাই দেবো হালদা বাইয়ের দোয়ান আছে হালদা বাইয়ের দোয়ান আছে তারা কল নদী হইও আর না পরিচিত মানুষ দেখলে আরো বেশি বিরক্ত তো হেতাল দেখি এই আর কেয়ারাইনো করি বেশি ডিস্টার্ব করিবো হেতাল লাই তোর মধ্যে হল দি আর এখন আর শেষ বাজে আট টাকবি শুকিয়ে যাই হোক তবে আমি মনে করি কি কক্সবাজার জিনিস অনরলদি এইসব হর নিয় মোটর মোটার বিজ্ঞা হওয়ার পরিমাণ আমি মনে করি এনে ভালো মানে বেড়ার প্রথম অভিজ্ঞতায় যতটুকুই আর কি হইউম পরে তো যাই হোক এখন আর তো মানে কি হই হইউম দূরি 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 যাইবে শুধু সমুদ্র সাইবার যে একটা অনুভূতি আহ কি সুন্দর বিহ কি হই ও বাপরে এত সুন্দর এত সুন্দর ইনলদে মার্কেট আর মার্কেটে তো কিছু নবীন আর দেহান প্রয়োজন সমুদ্রত চাইও আর দি এই যে এটা অনেক ধরনের ফল টল আছে কিন হেও তো আর রোদ প্রচুর এই দেশে অচল আবার আগে গুলো কি একটা অবস্থা তো এই তো আনার হোলি ফল এটি জিন্দি যাবেন যেমন আনার হোলি ফল তারপরে জালমুড়ি এই আমাকা পেয়ারামাকা এই আর কি আর এই রোদের মধ্যে হাসলে হাজে দিয়ে কিন তো আইয়ারে পেকু মানে আই হলদি এরা আনন আসল দি স্যান্ডেল তা আসলে আমি কিহাল যাই হোক এর পরবর্তীতে যদি হন যায় তাহলে অবশ্যই স্যান্ডেল আনরাও যদি যা স্যান্ডেল ফড়ে যাবেন ইয়া আনেই ভালো ঠিক এই জোতা টোতা ঘুরি রেডে আসলে নজনে যদি পানির নামতে ইচ্ছা করে তাহলে অবশ্য অবশ্যই স্যান্ডেল পরে যাবেন তারপরে আয়ল দিয়ে হান সুর পারে অনুর পাই তার ধরি রাখলে পারে এর অবস্থা পানি ফানি দিয়ে পাওয়া লাগে ওরে আল্লাহ রে এই জোতা লইয়াই অন্য মানে একদম শেষ ঠিক আছে মানে তাই এ তো দায়িতালে আমরা সালে গোড়ার শরীর তো আর আমি আকাশের দৃশ্য বিদিগুড়ির আকাশ বরাবরের মতোই আর পছন্দ আর সমুদ্র নাই বা হইলাম সমুদ্র আর নয় যে পছন্দ তো এ তো সামনা আগার সামনে আগার এই যে সঙ্গে যে মনে হয় জোয়ার না জোয়ারে শিলতে মনে হয় জোয়ার পানি আরে গিয়ে গিয়ে গুই এখন প্রস্তুতি আর কি নামবেলায় তো বন্ধুবার হতো বই আর ভিডিও বসান অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা চ্যানেল বুধ যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকন অন করে দেবেন এতে করে যে একটা ভিডিও সেরকম ভালো ভালো অনলার হচ্ছে নোটিফিকেশান করুন আর যারা জানার ফেসবুক পেজ পেজন প্লিজ আমার একটু লাইক করে দেবেন ভালো লাগলে আপুরে সাপোর্ট করিবেন এ আর কি আর কী হয়েও আমরা অবশ্যই আর বেশি বেশি সাপোর্ট করিবেন তো এই তো দেখতে লিখব ই তারা ধন্যবাদ দিয়ে ইহাগরের ভিড়ের আর এই তো কিছু ছবি তুলি মানে আকাশের ছবি আর এই তো দেখতে লিখতো আমার তোমার মন খারাপ যতই কিছু ঘুরি না কেন লাই বলে এসছি কিন্তু দেখি দিই তার মন খারাপ তো এরকম মন খারাপ হন তো কেন লাগে মানে কি হই আর এই যেসন আমি একান জিনিস বুঝি না পারি আরে এত মোড়া মোড়াকে লাগে নিয়ে আরে আর ফল এর কিছু ছবি তুললে আসলে এগিয়ে হস্তরও আবার আনন্দেরও নিয়ে ও কি পরিমাণ যে বিরক্ত করবি হবার মতো নয় আয়ো নাচর বান্ধা দ্বিতীয় বিরক্ত কর আয়ো হয়তো কষ্ট করিতে ফেরি চায় এ নিয়ে ফল ফলজীবিকর অবস্থা বিশ্বাস করল এই যে শোন আর অন্য হরে আই হরে টানি আর অন্য টুন্ডা টানি মানি অত আর এ মানে আর ফরল ইরলতে ফানের মধ্যে আই বইদি কি আই সোরু বাচ্চা নানকি কই কি ইতে জেরে হম গরে রাই এর হম গরি তারপরে ইতে সস পালাইয়ে আই সস পানি এখন ইতে সস মানল দি আজা ফেলে কেন লাগে হন তো না এখনও নেওয়া যায় আর হদম পরে যখন দুইটা শ্বাস মাহা ওই আর পছন্দ হয় একটা জিনিসও তুফানের মধ্যে আঁজে বেলে তুফানের তো ফানের মধ্যে নামবে সময় অবশ্যই অবশ্যই মানে ওনার ইম্পর্টেন্ট জিনিস আয়বেন হোটলের মধ্যে নাকি কে তাহলে তারে দিবেন আর এইসব মানুষও হয়তো নাম ফানে পথর নেমে বালা হতা এনে গোড়াগাড়া হরকে ভেঙে যায় এই যে সোনাই লম্বা হর কিন্তু গিয়ে বিশ্বাস করিবেন আর হর টানি মানি এই যে উড়ি মারি চারটা বানায় হলগেলে গিয়ে নোয়া হর কি একটা বাজে অবস্থা বাপ রে বাপ আর কিছু কিছু মরত আছে মাই বা মানুষ দেখে শুধু ফাঁসা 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 মানে কি এই ঘুরি ফিরি দেয় ঘুরি দেয় এত বিরক্ত লাগে বাবার মতো মানে আসলে এটাতে তো দেখবেন যে মানুষ খুশি তুল যে এই যে আর ফরলো গিয়ে আয়ারা জানি আর হষ্টন হত হতো আর ফরলো লই ঘি দিয়ে আরো আয় ছোটো বাচ্চার মতো গিয়ে গে ইতালো হতো কম বালো লোয়ের গেলে হতো পানি লোয়ের গেলে মানে আর কি অবস্থা মনে রায় তুই মানুষ আসলে তো আর মতো হতো মা গিয়ে আর মতো হতো বোন গিয়ে তুই বেগুন মানসিক অবস্থা তো এক নয় বুঝন পড়ু আমি বলতে এই সময় নামে আত্মনবাজি ডর লাগে যাই হোক আজ যে হবর পানি হেই আর নিজে ওরা বা মন লোড গই তো বেগম ভালো থাকিবেন সুস্থ থাকিবেন জান ডেইলি ব্লগ বেশি বেশি সাপোর্ট করিবেন আর ভিডিও অনলাইন তো কালকে কি অবশ্য কমেন্ট করে জানাবেন তো আজ এর মত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আবার আজ নতুন কোন ব্লগ ভিডিও লয়।